সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি অধ্যায়ের 16 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। 16 নম্বর অঙ্কটি আছে যে করিমের 9% সুদে বা 9% মুনাফায় 5 বছরে 50,000 টাকায় কত মুনাফা আসবে এবং মরিয়মের 7% মুনাফায় 5 বছরে 70,000 80,000 টাকায় কত টাকা মুনাফা আসবে। তো প্রথম অংশে করিমের ক্ষেত্রে আমরা বের করছি আর সমান 9%, 9%কে 100 দিয়ে ভাগ দিয়ে শতকরাটা উঠিয়ে দিয়েছে এবং সেটা ভাগ করলে কত হয় 0.09। এখানে এন সমান 5 বছর, পি সমান 50,000 টাকা। আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা সি সমান P into 1 plus R to the power N minus 1। এখানে পি এর মান বসায় দিলাম, আর এর মান বসালাম, এন এর মান বসালাম, এরপরে 1 এবং এটা যোগ করলে 1.09 টু the পাওয়ার 5, এটার উপরে পাওয়ার 5 এবং এর থেকে 1 বিয়োগ করলে 0.5386 আরও কিছু থাকে। এখন এটা দিয়ে 50,000 যখন গুণ করব তখন আমরা এই অ্যান্সারটি পাব। এর পরের অংশ থাকবে হচ্ছে মরিয়মের ক্ষেত্রে। মরিয়মের ক্ষেত্রে আর সমান 7%, 7 ভাগ 100 সমান 0.07, এন সমান 5 বছর, তারপরে পি সমান 80,000 টাকা। মরিয়মের ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফা সি সমান P into 1 plus R to the power N minus 1। এখানে মান বসায় দিলাম 80,000 0.07 5 বিয়োগ 1, 1.07 টু the পাওয়ার 5 বিয়োগ 1। এটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করে মানটা বের করতে পারি।
1.07 to the power 5 বিয়োগ 1। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি এই সায়েন্টিফিক ক্যালকুলেটরটা থাকে তাহলে একবারেই তোমরা এইটুকু পুরোটার মান বের করতে পারো। তা আমার হাতে একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর আছে, এটা দিয়ে আমরা মান বের করলাম কত? 0.40256। মোটামুটি এই পর্যন্তই লিখি। এর সাথে গুণ দিলাম 80,000। 80,000 গুণ দিলে আমরা পাই 32,204.139 টাকা। এখানে দেখো আমরা করিম এবং মরিয়মের দুইজনেরই মুনাফা পেলাম। এখানে করিমের মুনাফা পেলাম 26,931 আর মরিয়মের মুনাফা পেলাম 32,204 টাকা। তাহলে মুনাফা কার বেশি হবে? নিঃসন্দেহে মরিয়মের। এইবার আমরা দেখব কত টাকা বেশি হয়। মরিয়মের লাভ হয় 32,204.139 বিয়োগ 26,931.198। দুইটা বিয়োগ করলে কত হবে? আমরা বিয়োগ করে দেখি। বিয়োগ 26,931.198, 5,272 টাকা 94 এত পয়সা, এত টাকা প্রায়। এখানে প্রায় কথাটা অবশ্যই উল্লেখ করতে হবে, কারণ আমরা ক্যালকুলেটরে যখন টিপব তখন দশমিকের পরে আরো অনেক ঘর আছে। এতদূর পর্যন্ত না লিখে আমরা দশমিকের পরে দুই ঘর লিখছি, এই জন্য অ্যান্সারটা প্রায় আসবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা আবার তোমরা ভালো করে দেখবা, যেখানে বুঝতে না পারো সেখানে বারবার ভিউ করে করে দেখবা যে অঙ্কটা খুবই সহজ। এটা মনোযোগ সহকারে দেখলে খুবই সহজ মনে হবে। ঠিক আছে।